কেউ মনে করেন ভাতা থুয়ে যাচ্ছে আর একজনের সাথে, কেউ মনে করেন অবিয়ে গেলেও যাচ্ছে বিয়ে বিয়ে বিয়ালার সাথে। এই ভিডিও ফোন দিয়ে এই এই যুগটাই বেজে গেছে।
বলেন তো কি ঘটনা হয়েছিল কি?
কয়দিন আগে শুনলাম বলে ওই শফিকুলের মেয়ে ছেলে একটা মেয়ের সাথে ভালোবাসা করে ওই বাই করে নিয়ে যাচ্ছে, এটা আমরা শুনলাম।
মানে বাইরে মানে মোবাইলে আছে।
মোবাইলে চলে যাচ্ছে ওই নাম্বার দিয়ে।
শফিকুলের ছেলের নাম কি?
ছেলের নামটা কি গো?
ফরিদুল,
ফরিদুল। হ্যাঁ, ফরিদুল।
নাম থাকে না যে এটা
তে ওই সাভারের মেয়ে, শুনলাম সাভারের মেয়ে, ঢাকা সাভার, ঢাকা সাভারের মেয়ে।
ঢাকা সাভার।
ওরা বগুড়া ভাড়া থাকে, সে বগুড়া ভাড়া ওই মোবাইলে মোবাইলে বগুড়া ভাড়া।
ওই শফিকুল বগুড়া ভাড়া থাকে, কি কি কাজ করে?
ওই যে ছোটো একটা চার দোকান আছে, আবার ওই ভাঙড়ি মালার কোনো কাজ কাম করে,
তাহলে মোবাইলে পরিচয়।
মোবাইলে পরিচয়।
এই যে এটা এর শফিকুলের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি হাসিলকান্দি।
এ হাসিলকান্দি, এখানে এটা এটাই পাশেই বাড়ি
আচ্ছা, গাইবান্ধার সাঘাটা উপজেলার হাসিলকান্দি, সাঘাটা ইউনিয়ন না না এরা থাকে বগুড়ায় থাকে, ওখান থেকে মোবাইলে ওই মেয়ের সাথে সম্পর্ক, তারপরে সাভারে বাড়ি মেয়েটার, ওখান থেকে নিয়ে আসছে।
হাসিলকান্দি। জি জি জি, সম্পর্ক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটার বাড়ি সাভার, ওখান থেকে নিয়ে নিয়ে এসে কালকে কালকে যাই হোক গ্রামের ওই ওখান থেকে ছেলের মেয়ের যে ভাইয়েরা ছিল এসে আলাপ আলোচনা করে ওকে করে থুয়ে গেছে।
তো এখন নিয়ে আসে কি অবস্থা? মেয়েটা তো শুনলাম নাবালক।
শুক্রবার দিন এসে বলে বিয়ে পড়াইবে।
আপনার নাম কি?
হ্যাঁ, না আরমান আলী
আপনার কে হয়?
নাতি।
নাতি।
হ্যাঁ,
ও, শফিকুলের নাতি কি নাম?
নাতি বললো না
ফরিদুল কও, তুমি কও ফরিদুল।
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 তাহলে ফেসবুকেই আপনার নাতি বিয়ে করছে।
ওগুলো তো আবার কর, ওগুলো টিপে পাই না, ওগুলো জানি বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই শেষ করে দিলে গ্যাস পাই।
মনে করেন এই চ্যাংরা চ্যাংড়ি যে নষ্ট করছে সেটা হিসাব ছাড়া।
হ্যাঁ, হিসাব ছাড়া।
এই টাচ ফোনে, তা না ওদের টাচ ফোন, এই টাচ ফোন দিয়েই মনে করেন এই এই দুনিয়াটাই নষ্ট করে হেলে দিছে।
কি আছে? হুম,
হ্যাঁ,
এই
ঠিক আছে, এই টাচ ফোনে কেমন করে কেউ স্বামী থুয়ে
কোন নাম্বার?
বাপ লাগে না, মা লাগে না,
যাচ্ছে আর একজনের সাথে, চলবল থুয়ে, ফির কেউ হয়নি নেই চলবলে মাও আর একজনের সাথে যাচ্ছে, ফির অবিয়ে গেলে শিললে না বিয়ে শাদি হয়, এক ঠেনে যায় সেটা আলাদা হিসেব।
ওরা ওরা বয়স কম বেশি লাগে না।
কথাটা বোঝেন? তাহলে এই টাচ ফোনে যে কি জ্বালা, মানুষের যে জ্বালা হচ্ছে, আর যার যার মেয়ে আছে আর যার ছেলে আছে উপযুক্ত, তার কঠিন জ্বালা ধরে গেছে।
সরকার আইন করছে বয়স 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 না হলে তো বিয়ে নাই দিদি যায়, বয়স নাই দিদি বিয়ে হয়।
ঠিক আছে না না এখন ঘটনা কিচ্ছু লাগে না, এখন খালি ফোন থাকার থাকলেই
তাহলে এখন কি এখন কি ঘটখানি লাগে না?
বাবাও জানে না,
এই এই গ্রামে শুনলাম কি ঘটনা ঘটছে, এটা কোন গ্রাম?
হওয়া যায়। ঠিক আছে, এটা হাসিলকান্দি গ্রাম।
এটি কি ঘটনা ঘটনা ঘটছে বলেন দেখি,
ওদের শুনলাম এইটা তো কোনো ঘটনাই নাই, শুনলাম বলে বগুড়াতে নিয়ে এসছে।
কি যে ঘটনা, কোনো ঘটনাই নেই। ওইলে ঘটনা বউরে কি হয়েছে
কেমনে নিয়ে এলো
কেমন বগুড়াতেই যে তার তার দাদার বাড়ি ছেলের, এখন তো তাই তো আনবি। ঠিক আছে, ওরা যে সাত করে নিয়েছে, জানে মেয়ের বাপ ছিল ভাই ছিল, আসে তারা মনে করেন বলে গেছে শুক্রবারের ডেট দিয়ে গেছে
না, ওরা যায় মেয়ের ভাই
বিয়ে?
বিয়ের। যদি চেংড়া নিয়ে মেয়ে মেয়ে যদি নিয়ে যায় তাহলে আমরা গার্জিয়ানেরা বলে দিয়েছে, বলে তোমরা নিয়ে যান, সমস্যা নেই। হ্যাঁ,
তাহলে মোবাইলে মানে
মেয়ে যদি যায়
মোবাইলে এই মোবাইলে মনে করেন এস এম এস করে এস এম এস এর মাধ্যমে, হ্যাঁ, বা হ্যাঁ, ভিডিও ফোনে ঢাকার থেকে মনে করেন সাভার থেকে মেয়ে নিজেই যাচ্ছে, বগুড়া যাচ্ছে।
মোবাইলে ইমো ইমোর মাধ্যমে চ্যাটিং করে এ ঢাকা সাভার থেকে মেয়ে আসছে, মেয়ে ছুটে যাচ্ছে, বগুড়ে যাচ্ছে, আসে আর যাবার চায় না, ওরা গার্জিয়ান এসে নিয়ে যাবার চাচ্ছে না,
না, ওর গার্জিয়ান নিয়ে যাবার চাইছিল, কিন্তু মেয়েই যাচ্ছে না। মেয়ে করছে বলে না আমি যাবার।
যাচ্ছে না, বিয়ে বসবো।
হ্যাঁ।
ঠিক আছে।